প্রতিদিন একঘেয়েমি পরোটা খেতে ভালো লাগছে না, বাচ্চাদের টিফিনে কী দেবেন সেটা ভেবে মাথা নষ্ট হয়ে গেছে, এই পরোটাটা তৈরি করে নিন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ হবে আর ঘরের সবাই তো একদম তৃপ্তি করে খেয়ে নেবে। এই ভীষণই মজার এই চিজ পরোটাটা। সামান্য মাত্র দুইটা ডিম দিয়ে ঘরের সকলেরই কিন্তু এই নাস্তাটা হয়ে যাবে। তো চলুন দেখে নিই এই ভীষণই মজার চিজ পরোটাটা আমি কীভাবে তৈরি করেছি। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। এটা কিন্তু আপনার সস কিংবা এমনিতেও খেতে পারবেন কোনো রকম ভাজি ছাড়াই। প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আমার পরিমাণ মতো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু অল্প পরিমাণ তেল, যাতে করে আটাটা মাখার পরে খুব সুন্দর সফট হয়। এখন আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ এখানে আটা, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আটাটাকে সেদ্ধ করে একটা সাইডে এখানে আমি রেখে দিলাম, আর একটা কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। এখন আমি এখানে দুইটা ডিম হালকা করে একটু ভেজে নেব। আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু এই দুইটা ডিম দিয়ে পাঁচটা পরোটা তৈরি করেছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এখন এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন এটাকে আমি বেশি ভেজে নেব না, হালকা একটু ভেজে এটাকে নামিয়ে নিচ্ছি। একটা সাইডে আমি একটি বাটিতে এটা নিয়ে নিলাম, আর এখানে আমি নিয়ে নিলাম স্লাইস চিজ। আপনারা চাইলে কিন্তু মোজারেলা চিজটাও নিতে পারেন। আর আপনাদের পরোটার যদি পরিমাণটা বেশি নিয়ে থাকেন তাহলে কিন্তু চিজের পরিমাণ এবং ডিমের পরিমাণটা বেশি নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। এখন আমি এই স্লাইস চিজটাকে টুকরো টুকরো করে ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পারছেন আমি কিভাবে করে এটাকে কেটে নিচ্ছি। এখন ডিমের সাথে ভালোভাবে আমি এটাকে সব নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একবার হলো বাসায় এই চিজ পরোটাটা তৈরি করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর হঠাৎ যদি ঘুম থেকে উঠতে দেরি হয় তাহলে কিন্তু এই পরোটা ঝটপট করে নিলে ভাজি কিংবা চায়ের কোনো প্যারা থাকবে না। এখন আমি যে আটাটা তৈরি করেছিলাম সেই আটাটা থেকে একটা ডো নিয়ে আমি এভাবে করে একটু হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর যে চিজটা আর ডিমটা আমি রেখেছিলাম মিক্স করে সেটা কিন্তু এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি। খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটাকে নিলাম। এখন চারিদিক থেকে আমি একটু ভালোভাবে হাতের সাহায্যে এভাবে আটকিয়ে নিচ্ছি। এই তো এখন আমি রুটির মতনই কিন্তু বেলে নেব। এখন উপর থেকে আমি কিছু আটা ছড়িয়ে নিচ্ছি।
তারপর এটাকে একদম রুটির মতো করে বেলে নিচ্ছি। একটু আলতোভাবে এই রুটিটাকে বেলে নিতে হবে, যেহেতু এটা আমি চিজ পরোটার ভিতরে ডিম আছে, চিজ আছে, এটা জোরে চাপ দিতে গেলে হয়তো একটু বেরিয়ে যেতে পারে, সেজন্য একটু আলতোভাবেই এই পরোটাটা বানানোর চেষ্টা করবেন। এই তো এভাবে করে আমি কিন্তু পাঁচটা পরোটাই বেলে নিয়েছি। আমার মোট পাঁচটা পরোটা হয়েছে এই দুইটা ডিম আর চিজ দিয়ে। এই চিজ পরোটা আপনারা কিন্তু চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, অথবা বিকেলে বাসায় মেহমান আসলে বাজার থেকে পুরি কিংবা সিঙ্গারা আনার ঝামেলা এড়াতেও কিন্তু ঝটপট এই চিজ পরোটাটা তৈরি করে সাথে কিন্তু একটু চা বানালেই কিন্তু হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। প্রথমে কড়াই একটা বসিয়ে দিলাম, আর কড়াইটা যখন হালকা একটু মিডিয়াম গরম হয়ে আসবে তখনই আমি পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে মিডিয়াম আঁচে রেখে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একদম হাই ফ্লেমে কিন্তু এই পরোটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভিতর থেকে খুব সুন্দরভাবে চিজটাও গলবে না, আবার পরোটাটাও খুব সুন্দরভাবে হবে না। যেহেতু পরোটাটা একটু মোটা, মিডিয়াম আঁচে রেখে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যখন পরোটাটা এরকম হয়ে যাবে, দুই সাইড থেকে হালকা লাল লাল হয়ে আসবে, তখন কিন্তু আপনারা তেল দিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর যদি আপনি হাই ফ্লেমে এই পরোটাটা ভাজতে যান তাহলে কিন্তু পরোটাটা এরকম ফুলবে না বা খুব সুন্দরভাবে পরোটাটা হবে না। এখন কিন্তু মিডিয়াম আঁচে রেখে পরোটা ভাজার জন্য কিন্তু ভিতরের চিজটা একদম খুব সুন্দরভাবে গলে গেছে। আর যখন আপনি খাবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এই চিজ পরোটা কিন্তু গরম গরম খেতে অসম্ভব ভালো লাগে। এ তো একই প্রসেসে আমি কিন্তু সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। এ পর্যন্ত এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, পুরাতন এবং নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আশা করি এই পরোটাটা আপনার কাছে সবাই কিন্তু খেতে চাইবে প্রতিদিনই, এতটা মজা হয় আর এতটা টেস্টি হয়। বাচ্চারা তো আপনাদের কাছে প্রতিদিনই বায়না করবে এই পরোটাটা খাওয়ার জন্য। এ তো আমার কিন্তু সবগুলো পরোটা একদম রেডি হয়ে গেছে। আর ভাজার পরে কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। সকালে যদি এরকম গরম গরম চিজ পরোটা থাকে সবার মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে, তাই না? আর পরোটাগুলো দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এরকম চিজ পরোটা যদি আপনি বাসায় সকালে তৈরি করেন সবার মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে। আর এটা যদি সসের সাথে পরিবেশন করেন তাহলে তার কোনো কথাই নেই। তো চলুন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি এটার ভিতরটা কতটা লোভনীয় আর কতটা পারফেক্ট হয়েছে।
একবার হলো বাসা ট্রাই করবেন, আশা করি আমার মতো আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।